স্বামীর শার্টের কলার ধরে বলে দিলাম, তুমি যদি পুরুষ হয়ে থাকো আমাকে এই মুহূর্তে ডিভোর্স করে দাও, তোমার মতো লোকের সাথে আমি সংসার করতে চাই না। আমার কথা শুনে আমার স্বামী বলল, ঠিক আছে, আমাকে একটা কাগজ আর একটা কলম দাও। আমি দৌড়ে গিয়ে তাকে কাগজ কলম দিতেই সে বেশ কিছু সময় কাগজে কিছু একটা লিখছিল। লেখা শেষ হলে আমাকে হাতের মধ্যে কাগজ ধরিয়ে দিয়ে বলল, এই নাও তোমার ডিভোর্সের কাগজ, তুমি এবার তোমার জিনিসপত্র গুছিয়ে বাবার বাড়িতে চলে যাও। ওর কথা শুনে আমি আরও রেগে গেলাম। রেগে গিয়ে তাকে বললাম, আমি এখানে থাকার জন্য তোমার কাছে ডিভোর্স চাইনি। ব্যাগপত্র গুছিয়ে আমার ছেলেকে কোলে নিয়ে সোজা বাপের বাড়িতে চলে যাই। কিন্তু বাপের বাড়িতে গিয়ে আমার আর ভালো লাগে না। প্রথম দশ দিন কেটে যায় যেভাবে সেভাবে, কিন্তু দশ দিন পর থেকে আমার আর কোনো কিছু ভালো লাগে না। বারবার শুধু আমার হাজব্যান্ডের কথাই মনে হতে থাকে। ওকে আমি কল করি অনেকবার, কিন্তু ও আমার কোনো কল রিসিভ করে না। এত এত মেসেজ করি, কোনো মেসেজের রিপ্লাই করে না। এভাবে কেটে যায় আরও দশ বিশটা দিন। তারপরে এক মাস পেরিয়ে যাওয়ার পরে আমার হাজব্যান্ড আমাকে কল ব্যাক করে। ব্যাক করে বলে, কি ব্যাপার, তুমি এতবার কল কেন দিচ্ছ আমাকে, তুমি আমাকে কেন বিরক্ত করছো? আমি তখন ওর সাথে হাউমাউ করে চিৎকার করে কান্নাকাটি করে কথা বলতে থাকি। ওকে বলি যে আমার ভালো লাগছে না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার কাছে ফিরে যেতে চাই, তোমার সাথে সংসার করতে চাই। আমি অনেক ভেবে দেখেছি, আমি আমার সন্তানকে বাবাহারা করতে চাই না, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে আর কখনো খারাপ ব্যবহার করব না। তখন আমার হাজব্যান্ড বলল, তুমি এত ন্যাকামো করে কথা বলো না তো, তুমি তো বলেছিলে আমি যদি পুরুষ হই তোমাকে যেন ডিভোর্স করে দেই, তো আমি তো আর অন্য কিছু না, আমি তো পুরুষ, তাই তোমাকে ডিভোর্স করে দিলাম, তুমি থাকো না তোমার মতো, এত ন্যাকামানা করে আমাকে ডিস্টার্ব করবা না। ওকে আমি জড়িয়ে ধরে পা ধরে ক্ষমা চাই ফোনের মধ্যেই। ওকে অনেক আকুতি মিনতি করি, কিন্তু ও কোনো কিছুতেই রাজি হয় না, অনেক কথা শোনায়। পরবর্তীতে আমার কান্নাকাটি দেখে আমাকে বলে, আচ্ছা এত কথা না বলে তোমাকে যে আমি ডিভোর্সের কাগজ দিয়েছিলাম সেখানে কি লেখা আছে পড়ে দেখেছো? আমি ওকে বললাম না, তখন তো রাগের মাথায় ছিলাম, কোনো কিছু পড়ে দেখিনি, ব্যাগেই পড়ে আছে। বললো, যাও ব্যাগ থেকে কাগজটা বের করে আমার সামনে পড়ো দেখি কি লেখা আছে। ওর কথা শুনে ব্যাগ থেকে কাগজটা হুড়মুড়িয়ে বের করতেই দেখি সেখানে এমন কিছু লেখা যেটা দেখে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। সেখানে লেখা ছিল, আকাশ থেকে যদি আসমান মাটিতেও নেমে আসে তারপরেও আমি তোমাকে কখনো ডিভোর্স করব না আমার প্রিয়সী, আমি তোমাকে অনেক ভালোবাসি। এই লেখাটা দেখে খুশিতে আমার চোখ দিয়ে পানি ঝরে পড়ল আর আমি চিৎকার করে ওকে ভালোবাসি বলে কান্না করতে লাগলাম। ওই মুহূর্তে আমার স্বামী আমাকে অভিমান ভাঙালো, আমাকে আদর করে সোহাগ করে অনেক ভালোবাসা দেখে আমার অভিমান ভাঙিয়ে দিল। আর ঠিক দুই দিন পরে সে আমাকে নিতে চলে আসলো। তারপরে বাবার বাড়িতে আমরা দুই চার দিন থেকে শ্বশুর বাড়িতে চলে যাই। আর বর্তমানে এখন হাজব্যান্ডের সাথে খুব ভালোভাবেই আমার দিন পার হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা এখন অনেক খুশি। প্রিয় দর্শক, আপনারা এত সময় যে স্টোরিটি শুনলেন এটি একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে এই গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই আপুর সাথেই থাকতে হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।